যদি এখানে না থাকতাম এখানে তিনজন বাঁচতে পারতো না আমরা যদি না আসতাম এখানে তিনজন বাঁচতে পারতো না আমরা যদি না আসতাম এখানে কোন আশেপাশে তো ঢোকা ছিল না তিনজন তিনজন বাচ্চা সহ তিনজন আর যে ঢেউ কইতেছে ভাই আত্ম করে যাও যাওয়া যাবো না

আলহামদুলিল্লাহ ভাই আল্লাহ অশেষ শুক্রিয়া এই যে একটা বাচ্চা একটা মহিলা মনে মনে হচ্ছে হ্যাঁ এই যে একটা বাচ্চা একটা লোক এটা বললে মনে হয় ফ্যামিলি নিয়ে যাচ্ছিল কোথাও আর কি আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ ভাই আল্লাহ বাচ্চা অনেক শুক্রিয়া আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ ভাই আর নৌকার তো নাই নৌকা কোথায় ভাইসা গেছে নৌকার কোনো চিহ্ন নাই